আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজাদার টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি। আশা করছি বরাবরের মতো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করি। তো এখানে আমি প্রায় দেড় কেজি পরিমাণ আম নিয়েছি, আর এখন আমি এই আমগুলো ভালো করে ছিলে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি আমগুলো ভালো করে ছিলে নিয়েছি। তো একদম ভালো করে না ছিললেও কোনো প্রবলেম নাই। তো এখন আমি এগুলো চার টুকরা করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন যেগুলো আমের আটি থাকে সেগুলো নেওয়ার, এতে করে আমের আচারটা খেতে বেশি টেস্টি লাগে। তো আমি এখানে কিছু মশলা ভেজে নেব। তো এখানে আমি পাঁচটার মতো শুকনা মরিচ, এক চা চামচ ধনিয়া, তারপরে হচ্ছে হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ আস্ত জিরা, আর হচ্ছে এটা হচ্ছে মিষ্টি জিরা আর কি যেটা বলে। তো এখন সবগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এরই মাঝে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এটা গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তো এখানে আমি হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়েছি। তো পাঁচফোড়নটা যখন তেলের মধ্যে ভাজা হবে, তো এই পর্যায়ে এসে এখন আমি এতে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখন এটা তেলের মধ্যে এক মিনিটের মধ্যে মতো ভেজে নেব। তো এরই মাঝে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমগুলো দিয়ে দেব আর নাড়াচাড়া করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, চাইলে টাইম লাইনেও রেখে দিতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন এতে আমি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। তো এখন এটা নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি দশ মিনিট রেখে দেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো এখন আলতো হাতে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে আমি ওয়ান টেবিল স্পুন দিয়েছি সাদা এবং কালো সরিষা বাটা, দিয়েছি হাফ চা চামচ চিনি এবং হাফ চা চামচ গুড়। এখন সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন এই পর্যায়ে এসে আর ঢাকনা ইউজ করব না, এটা জাস্ট তেলের মধ্যে নাড়াচাড়া করে জাল করে নেব।
তো আমি আবার জাল করে নিচ্ছি। তো আচারটা বানাতে আমার প্রায় বিশ মিনিটের মতো সময় লেগেছে। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার দিয়েছি, আর সেই ভেজে রাখা পাঁচফোড়নের সেই মশলাটুকু দিচ্ছি আর ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি ওয়ান ফোর স্পুন বিট লবণ দিয়েছি, এটা দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো এখন নাড়াচাড়া করে আরও দশ মিনিট রান্না করে নেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার আচারটা একদম হয়ে গিয়েছে। আর বেশি নাড়াচাড়া করে যাবে না, এতে করে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। তো আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো আমি যেরকমভাবে বলে দিয়েছি এরকম স্টেপ বাই স্টেপ ফলো করলে আশা করছি আপনাদের আচারটা এরকম পারফেক্ট হবে। তো thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।